Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা প্রথমত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অ্যাকচুয়ালি নতুন করে বলার কিছুই নেই, আমরা হতাশ হচ্ছি, আমরা এখন নিরাশ হচ্ছি বলতে পারো শুধুমাত্র সুপারস্টার জিতের জন্য। দেখো, আমরা আমাদের এখন কিছু করার নেই, অ্যাকচুয়ালি আমাদের কিছু করার নেই। অ্যাজ এ বাংলা সিনেমার দর্শক বলো বা জিৎদার ফ্যান বলো, আমরা এক জায়গাতেই সীমিত। অ্যাকচুয়ালি আমাদের অত বড় হাত নেই যে আমরা কিছু করতে পারি, আমরা জাস্ট অপেক্ষা করতে পারি, আমরা জাস্ট ওয়েট করতে পারি। দেখো, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এর এর যে অ্যানাউন্সমেন্ট এটা ন তারিখে এসেছিল, নয় মে, এবং সেটাও একদমই স্বাভাবিকভাবে, একদম সাধারণভাবে, কোনো সেরকম ইম্প্যাক্টফুল কিছু দিয়ে বা ফার্স্ট লুক দিয়ে বা এমন একটা টিজার দিয়ে বা এরকম কিছু গ্লিমস দিয়ে এমনও আসেনি, জাস্ট একটা জাস্ট একটা লিখিত এরকম একটা পোস্টার এসেছিল অফিসিয়াল ভাবে। বাট সেটা অতটা ইম্প্যাক্ট ফেলেনি, কিন্তু অতটা ক্রেজ তৈরি করেনি জিৎদার অন্যান্য সিনেমার মতো। বাট ন তারিখে, নয় মে, এখনো পর্যন্ত কোনো আপডেট নেই, কবে শুটিং স্টার্ট হবে, কে কি কাজ করবে, জিৎদার লুক কেমন হবে, জিদ্দা কেমন ভাবে চরিত্রের জন্য প্রস্তুত হচ্ছে, কেমন কিছু কোনো আপডেট নেই। তো ভাবুন, মানে আমরা এখন কি অবস্থায় আছি, আমরা আমরা জিৎদার ফ্যান বলো বা দর্শক কি অবস্থায় আছে, আমরা সকলেই কিন্তু ডেসপারেট, আমরা সকলেই এখন তাকিয়ে আছি যে জিৎদার আপকামিং সিনেমার কোনো আপডেট কবে আসবে, আপকামিং সিনেমার কিছু কবে আসবে, এই সব সকল জিনিস নিয়ে কিন্তু আমরা এখন ওয়েট করে আছি। বাট সেটা হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে যারা আর কি জিৎদার ফ্যান পেজ চালায়, জিৎদার কিছু ভক্তরা রয়েছে যারা চালায়, তারা কিন্তু এখন নিরাশ, তারা হতাশ, তারা কিন্তু বলছে সেটা সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে যে তাদের দ্বারা আর হচ্ছে না, অ্যাকচুয়ালি তারা আর চালাতে পারছে না, সেরকম সেরকম আপডেটই নেই, তারা চলবে কি করে, তাদের পেজ চলবে কি করে, অ্যাকচুয়ালি তাই আমরা সেটা দেখছি। তার পাশাপাশি এটা তো আমরা জানি যে জিৎদার যে প্রোডাকশন হাউসগুলো রয়েছে, গ্রাস রুট রয়েছে বা জিৎ ফিল্মস ওয়ার্ক রয়েছে, এই যে প্রোডাকশন হাউসের পেজগুলো রয়েছে, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম যাই বলো না কেন বা ইউটিউব বলো না কেন, সেখান থেকে কিন্তু একই রিল প্রত্যেকটা জায়গায় ছাড়া হচ্ছে, একই রিল প্রত্যেকটা জায়গা ছাড়া হচ্ছে। মানে ওরা ভাবছে যাতে হাইপটা থাকে, ওরা ভাবছে যাতে চ্যানেলটা যাতে ঠিকঠাক থাকে, বাট কোথায়? আপনারা লাইক দেখুন, আপনারা ভিউজ দেখুন, আপনারা বুঝতে পারবেন। এইভাবে চলে না, কোনো পেজই চলে না। নতুনত্ব দরকার হয় যে কোনো মানে যে কোনো প্রোডাকশনের জন্যই আর কি, যে কোনো প্রোডাকশন হাউসের জন্য সবসময় নতুনত্ব কিছু দরকার হয়, সবসময় অ্যাক্টিভ থাকতে হয়। বাট এটাও ঠিক যে অ্যাক্টিভ থাকতে হবে বলে যে একই রিল বিভিন্ন সাইট থেকে আমি বিভিন্ন পেজ থেকে একই রিল ছাড়লাম, ওতে কাজ হবে না অ্যাকচুয়ালি। তো এটা হচ্ছে ব্যাপার। জিদ্দা এখন যেটা করছে, যেটা আমাদের খারাপ লাগছে অ্যাকচুয়ালি, আমরা আমরা ওয়েট করে আছি অধীর আগ্রহে তার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের ছবির কবে কি আপডেট আসবে। এছাড়া এটাও ভেবে দেখতে হবে যে এই ছবিটার সাথে কিন্তু আমাদের অরিত্রদা যুক্ত আছে, অরিত্র জ্ঞানের অরিত্রদা যুক্ত আছে, তো সেও কিন্তু কোনো রকম আপডেট দিচ্ছে না। মানে ও তো ইন্ডাস্ট্রির সাথেই থাকে, মানে ইন্ডাস্ট্রির ভেতরে ভেতরের খবরাখবর সে কিন্তু আমাদের দেয়, তো সেও কিন্তু কোনো আপডেট দিচ্ছে না এই ছবিটা নিয়ে, এবং সে যুক্ত আছে এই ছবিটার জন্য। তো কেন আপডেট দিচ্ছে না সেই জানে অ্যাকচুয়ালি, তাদের কাজ হয়তো তার জন্য সে আপডেট দিচ্ছে না বা কোনো কিছু লিক করছে না। বাট ভাই আমরা কিন্তু ওয়েট করে আছি, আমাদের আর ভালো লাগছে না, সিরিয়াসলি বলতে বলছি আপনাদেরকে, আমাদের আর ভালো লাগছে না, মানে আর ওয়েট করতে পারছি না। এতদিন হয়ে গেছে আমরা কোনো সিনেমা দেখতে পেলাম না জিৎদার, সিনেমা হলে গিয়ে এনজয় করতে পারলাম না জিৎদার। এটাই মেন খারাপ লাগার বিষয়। আমরা যে যেভাবে হই হুল্লোড় করে আর কি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি, আমরা যে একটা অন্যরকম একটা মানে সিনেমা হলকে স্টেডিয়ামে রূপান্তর করি, তো ওই যে ব্যাপারটা, ওই যে জিনিসটা আর ঘটছে না, আর হচ্ছে না।
এটা শুধুমাত্র জিৎদার জন্য, শুধুমাত্র জিৎদা। সত্যি বলতে সেই সব ভক্তরা বা সেই সব ফ্যান্সরা তারা কিন্তু খুবই দুঃখিত, যারা মেনলি জিৎদার ফ্যান পেজ চালায়, জিৎদাকে বেস্ট করে ভিডিও বানায়। দেখো আমাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, আমরা আমি হয়তো জিৎদার ফ্যান হতে পারি, বাট আমরা বিভিন্ন রকম বিষয়বস্তু নিয়ে ভিডিও করি, তো আমাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। বাট তারা যে পেজ চালায় তারা শুধুমাত্র জিৎদাকে বেস্ট করে, তো তাদের জন্য অসুবিধা হচ্ছে, তারা দুঃখিত বিষয়টা নিয়ে যে কেন জিৎদা আপডেট দিচ্ছে না, জিৎদা কেন কোনো রকম আপডেট দিচ্ছে না। তো এটা অ্যাকচুয়ালি তাদের জন্য এটা খারাপ খবর। এবং তারা যেটা করছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে তারা পেজ বন্ধ করতে চাইছে, তারা জিৎদাকে নিয়ে আর কোনো কথা বলতে চাইছে না। তো এই যে ব্যাপারটা ঘটছে এটা হয়তো মানে কি বলবো জায়েজ, মানে এখানে তুমি বলতে কিছুই পারবে না অ্যাকচুয়ালি। দেখো এতদিন আমরা জানতাম যে সুপারস্টার জিৎ সে দর্শকদের কথা মাথায় রেখে কাজ করে বা দর্শকদের কথা চিন্তা ভাবনা করে কাজ করে, বাট এইভাবে কে চিন্তা ভাবনা করে? মানে সিনেমা থেকে এত বছর বা এত দিন এত দিন বহুদিন হয়ে গেছে সে সিনেমা থেকে দূরে রয়েছে, তো এভাবে কে চিন্তা করে? আর একটা বড় কথা হচ্ছে যে জিৎদা হচ্ছে আমাদের টলিউডের বড় সুপারস্টার, বড় সুপারস্টার আপনারা সকলেই জানেন। তো একজন সুপারস্টার হয়ে নিজেকে সেভাবে বিজি না রেখে, নিজেকে সেভাবে অ্যাক্টিভ না রেখে এরকম লুকিয়ে যাচ্ছে, তো ব্যাপারটা কেমন লাগছে বলুন? আপনারা আমাদের ইন্ডাস্ট্রি দেখুন, আমাদের টলিউড ইন্ডাস্ট্রি দেখুন বা বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে দেখুন, মানে সকলে অ্যাক্টিভ রয়েছে। এখানে দেব বলো, এখানে আবির বলো, এখানে অঙ্কুশ বলো, বা আদার্স কিছু নায়ক নায়িকা যারা রয়েছে, বা বাংলাদেশে দেখতে পারো শাকিব খান একের পর এক ব্লকবাস্টার দিয়ে যাচ্ছে, বা আফরান নিশো দেখো। দেখো এখানে তুলনাটা করতে হচ্ছে, আমি হয়তো তুলনা করতাম না, বাট এখানে করতে হচ্ছে। জিৎদা নিজে এমনটা করছে এখন যেখানে এটা আসে, এই কম্প্যারিজনটা আসে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে জিৎদার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত কাজগুলো করার দরকার সেগুলো সে করছে না। এমন কিছু কাজ নিয়ে আসছে যেগুলোর প্রতি দর্শকের কোনো ইন্টারেস্টই আমরা দেখতে পাচ্ছি না, সেই ছবিটা নিয়ে কোনো হাইপই দেখতে পাচ্ছি না। তবে যেগুলো জিৎদার করা উচিত, যেমন লায়ন বলো, যেরকম বস থ্রি বলো, এগুলো জাস্ট একটা রিউমার্স আমরা পেয়েছি বা আপডেটও হতে পারে, লায়ন ছবিটার একটা অফিসিয়াল আপডেটও আমরা পেয়েছিলাম। তো এগুলো নিয়ে একটা ক্রেজ কিন্তু রয়েছে, এই ছবি এই ছবিগুলোই জিৎদার করা উচিত, বাট জিৎদা সেটাও করছে না। অ্যাকচুয়ালি জিৎদা কি করতে চাইছে সেটা হয়তো জিৎদাই জানে। তো এখানে সত্যি বলতে আর নতুন করে বলার কিছুই নেই, কারণ আমরা একই কথা, একই আপডেট, একই জিনিসপত্র নিয়ে মানে বারবারই রেটটা মেরে যাচ্ছি, আর ভালো লাগছে না সিরিয়াসলি বলতে। তো যাই হোক, সবাই এখন চুপ করে থাকাটাই উচিত এবং সবাই অপেক্ষা করাটাই আর কি সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হবে এই মুহূর্তে। তো তোমাদের কি মতামত রয়েছে, রিয়াকশন রয়েছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিয়ে পরবর্তী ভিডিওগুলো আপডেট। Thank you.